এটা মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকায় দিচ্ছি,
মাত্র 2400 টাকায়, মানে 2400 টাকায় এখন HMD product আপনারা নিতে পারবেন। দেখেন HMD কিন্তু Nokia বানায় ভাই।
একদম স্পেশাল প্রাইস থাকবে।
এই ফোনটার সাথে কিন্তু অনেক ইমোশন জড়িয়ে আছে ভাই।
অনেক ইমোশন জড়িয়ে আছে, খুবই দুর্দান্ত একটি ফোন। 1200 mAh এর বিগ ব্যাটারি পাচ্ছেন, ডিজিটাল ক্যামেরা, ওয়্যারলেস FM পাচ্ছেন।
হ্যাঁ, দামটা কত ভাই এটা?
এটার দাম মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকার মধ্যে। কালারগুলো থাকবে তো, এই যে চমৎকার কালার দেখা যাচ্ছে,
হ্যাঁ, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। দারুণ একটি ফোন, এটা কিন্তু ডুয়েল স্ক্রিনের একটা ফোন পাচ্ছেন।
আগের সেই ফিলটা। হুম হুম হুম
এটাও 2.8 ইঞ্চির ভিতরের স্ক্রিনটা পাচ্ছেন এবং লাউড স্পিকার খুবই দুর্দান্ত এবং পিছনে কিন্তু একটা এয়ারবাডস একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম ইয়ারবাডস কেন বললাম, একটা ফোন পাচ্ছেন সাথে একটি ইয়ারবাডস পাচ্ছেন।
ধামাকা সাউন্ড সিস্টেম চাচ্ছেন, একদম সঙ্গীত প্রিয়, মিউজিক প্রিয়, তাদের জন্য এই ফোনটি অনেক ভালো। 2.4 ইঞ্চির বিগ স্ক্রিন পাচ্ছেন। হ্যাঁ, এটাও কিন্তু 4G supported, cloud app থাকবে।
এটার মধ্যে সব ফিচার থাকবে ভাই। হুম হুম হ্যাঁ,
দারুণ একটি, পিছনের ডিজাইনটা কিন্তু একদম ইউনিক, একেবারে নতুন লঞ্চ করছে কোম্পানি।
আচ্ছা
আর এটা কিন্তু আপনার ক্লাউড অ্যাপ এবং ইউটিউব সাপোর্টেড।
ওকে, দেখেন এটা কিন্তু হিউজ স্টক একটা রয়েছে দেখেন।
আমাদের NS mobile ট্রেডে যোগাযোগ করলে আপনি 100% অরিজিনাল এবং অথেন্টিক ফোনটা পাবেন। এটা 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা। 6 মাস ব্যবহার করার পরেও যদি কখনো প্রমাণিত হয় যে আমাদের ফোন কপি অথবা ক্লোন, সেক্ষেত্রে পুরো টাকাটা আমরা ক্যাশব্যাক দিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Nokia ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছে দেখতে পাচ্ছেন অসংখ্য Nokiaর অরিজিনাল ফোনের কালেকশন দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু মাত্র 2500 টাকা থেকে প্রাইসটা শুরু হবে। আপনারা অফিসিয়াল Nokiaর ফোন এবং অরিজিনাল ফোন মাত্র 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং আপনার বাজেট অনুযায়ী আপনি যে কোনো Nokiaর মডেলগুলোই সবচেয়ে বেস্ট অফার প্রাইসে ইনশাল্লাহ আজকের ভিডিওতে পেয়ে যাবেন। তো আজকে যারা Nokiaর ফোন কিনতে চাচ্ছেন কেউ আজকের ভিডিও মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে NS mobile trade. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 125। আর এখানে আসলে আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হৃদয় ভাইকে। ভাইয়া অনেক কালেকশন দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো আজকে ভাইয়া?
অনেক কালেকশন আছে আজকে, এবং বিগত দিনের থেকেও আজকের অফার থাকবে ধামাকা, আরও বেশি ধামাকা অফার থাকবে।
হুম হুম ওকে, চমৎকার। সবগুলো ফোনই দেখবো ভাই। শুরুতে আসে কোন ফোন দেখাচ্ছেন?
শুরুতে আমরা দেখব অফিসিয়াল ফোন 105, 105-এর অফিসিয়াল একটি ফোন।
105,
এটা কিন্তু 100% অফিসিয়াল এবং 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
মানে বাংলাদেশি অফিসিয়াল গ্যারান্টিটা পাবে।
জি, যে কোনো জেলায় আপনি যাবেন, যে কোনো জায়গায়, যে কোনো কাস্টমার কেয়ারে আপনি 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
ওকে ওকে, দামটা কত ভাই এটা?
এটার দাম মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকার মধ্যে। কালারগুলো থাকবে তো, এই যে চমৎকার কালার দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে এখানে, green colour, red colour, black colour, সবগুলো কালার কম্বিনেশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আমার কাছে খুবই ভালো লাগছে ভাই। অনেকে কিন্তু এখনো অনেকে Nokiaর প্রতি কিন্তু দুর্বলতা আছে ভাই, Nokiaর প্রতি দুর্বলতা আছে ভাই।
হ্যাঁ, অনেক দুর্বলতা আছে Nokia যারা,
Nokiaর ফোনই আমি চালাবো কিন্তু অরিজিনাল হতে হবে, কথা একটাই।
হ্যাঁ হ্যাঁ, 100% অরিজিনাল হতে হবে, তাইলেই একেবারে আপনার ইউজ করে শান্তি পাবে, লং টাইম সার্ভাইভ করতে পারবে।
হ্যাঁ ওকে, আবার দেখেন অফিসিয়ালও পাচ্ছেন, মাত্র 2500 টাকায় পাচ্ছেন।
মাত্র 2500 টাকা
আমরা বলবো যারা ঢাকার বাইরে রয়েছেন 2500 টাকার ফোন কেনার জন্য আপনি 2000 টাকা খরচ করে ঢাকায় আসা লাগবে না, আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা আপনার হাতে পৌঁছে দিব।
ওকে ওকে, আচ্ছা ভাইয়া নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা দেখব এইটার পরে 106, 105-এর পরে 106।
হ্যাঁ 106। ওকে, আচ্ছা এই 106 দেখতে অলমোস্ট একই রকমই।
এইটা একদম রিজনেবল। অলমোস্ট একই রকম, শুধু পার্থক্য হচ্ছে 105-এ হচ্ছে আপনার দুইটা সিম ইউজ করতে পারবেন, আর 106 হচ্ছে দুইটা সিমের পাশাপাশি আপনি একটা এসডি কার্ডে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, মেমোরি কার্ড। হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, এই ফেসিলিটিসটা বেশি পাচ্ছেন।
যারা একটু গান শুনতে চান বা গজল টজল লোড করে পার্মানেন্টলি রাখতে চান তাদের জন্য এই ফোনটা বেস্ট।
হ্যাঁ, শুনতে চাই তো তার জন্য কত টাকা বেশি দিতে হবে আমাকে?
মাত্র 100 টাকা বেশি দিতে হবে, মাত্র 100 টাকা, 100% অফিসিয়াল।
100 টাকা বাড়ালেই। এটাও কি অফিসিয়াল? ওয়াও, দেখেন ভাই, মাত্র ওইটার থেকে 100 টাকা বাড়িয়ে আপনি কিন্তু একটু ফিচার বেশি নিয়ে নিতে পারছেন এবং এই ফোনটা অফিসিয়াল আপনারা পেয়ে যাচ্ছেন। সিদ্ধান্ত আপনার, 105 নেবেন নাকি 106 নেবেন। 105 নিলে 2500, 106 নিলে 2600 টাকায় পাবেন আপনারা। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা দেখব নোকিয়ার আরেকটি নিউ কামিং একটি ফোন 106 4G।
ওকে, এই 106 তো ভাই আগে দেখিনি ভাই।
এই 106টা আগে ছিল না, একেবারে নতুন লঞ্চ করছে কোম্পানি।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার ক্লাউড অ্যাপ এবং ইউটিউব সাপোর্টেড।
ওকে, দেখেন এটা কিন্তু হিউজ স্টক একটা রয়েছে। দেখেন আগে কিন্তু আমরা 106 দেখেছিলাম এখানে, বাট এটা কিন্তু 106 4G এবং এটার মধ্যে আপনি এই ইউটিউব ইউজ করতে পারবেন।
106 4G ইউটিউব ইউজ করতে পারবেন এবং ক্লাউড অ্যাপ দেওয়া আছে, আপনি ক্লাউড অ্যাপটা ইউজ করতে পারবেন, এটা এক্সট্রা ফিচার।
ওকে, আচ্ছা, চমৎকার চমৎকার। এইটা ভাই দাম তো আবার বেশি হবে না?
এটাও একেবারে রিজনেবলের মধ্যে দিচ্ছি, মাত্র 3700 টাকা।
3700 টাকার মধ্যে নতুন মডেলের 106।
আগেই বলেছি বিগত দিনের থেকেও এবার স্পেশাল প্রাইস থাকবে, স্পেশাল প্রাইসগুলোই দিচ্ছি।
হ্যাঁ
আর এর আগেও এইগুলোর দাম একটু বেশি ছিল, বাট আমাদের কাস্টমারের রিকোয়েস্টে দামগুলো আরেকটু রিজনেবলের মধ্যে নিয়ে এসেছি।
হ্যাঁ, অনেক ফিচার আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে কিন্তু ওয়্যারলেস যেটা হচ্ছে আপনি এফএম রেডিও, হ্যাঁ আগে কিন্তু এফএম রেডিও শুনতে হেডফোন লাগাতে হতো, হেডফোন ছাড়াই রেডিও শুনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হেডফোন লাগতো, এখন আর হেডফোন লাগবে না, একদম হেডফোন ছাড়া আপনি নির্ঝঞ্ঝাটে আপনি ওয়্যারলেস এফএমটা শুনতে পারবেন।
দেখেন অনেকে গ্রাম অঞ্চলে আছে, দেখা গেছে আশেপাশে আপনার রেডিও শুনতে চান, তো রেডিও শোনার ক্ষেত্রে লাগিয়ে রাখবেন, সারাদিন চলতেই থাকবে চলতেই থাকবে, হেডফোন ছাড়া শুনতে পারবেন।
হ্যাঁ, চলতেই থাকবে, কোনো ক্যাবেলের ঝঞ্ঝাট নেই, কোনো হেডফোনের ঝঞ্ঝাট নেই।
হ্যাঁ,
হ্যাঁ, একেবারে লাউড স্পিকারে চলতে থাকবে, মাত্র 3700 টাকা।
দাম কিন্তু বেশি না, মাত্র 3700 টাকা। ওকে, চমৎকার 4G ফোনটা যাদের লাগবে অনেক স্টক আছে, আপনারা চাইলে একটা দুইটা পাঁচটা দশটাও নিতে পারবেন। তারপরে কোনটা দেখবো?
যতগুলো ইচ্ছে ততগুলো নিতে পারবেন এবং কি আমাদের থেকে আপনারা পাইকারি হিসেবে নিয়ে আপনাদের শপে বিজনেসও করতে পারবেন, হ্যাঁ, যে কোনো প্রান্ত থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপরে আমরা দেখব 6310-এর নোকিয়ার বিগ স্ক্রিনের একটি ফোন,
ওয়াও, এই ফোনটা কিন্তু আমার কাছে একটু ভাই একটু স্পেশাল বেশি লাগে।
স্পেশাল একটা ফোন, কারণ সিনিয়র সিটিজেন যারা আছে তাদের লেখাগুলো দেখতে একটু অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, আবার যাদের একটু বাজেটটা ভালো আমি বলবো যে এটা নিতে, একটু স্ট্যান্ডার্ড টাইপের আছে, একটু লাক্সারিয়াস।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড টাইপের স্ক্রিনটা বড় চাচ্ছেন, বাটনগুলো একটু বড় বড় চাচ্ছেন, আবার 2.8 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন এটাতে, তাদের জন্য এই ফোনটি একদম বেস্ট হবে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
আর সাথে কিন্তু ক্যামেরাও আছে, খুব সুন্দর একটি ডিজিটাল ক্যামেরা দেওয়া আছে, ক্যামেরার সাথে ফ্ল্যাশ লাইট পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
একদম রিজনেবল প্রাইসের মধ্যে রেখেছি এটা মাত্র 6100 টাকা।
6100 টাকা, 100% অরিজিনাল হবে তো?
6100 টাকায় দিচ্ছি, 100% অরিজিনাল এবং প্রত্যেকটি ফোন অথেন্টিক আমাদের।
হুম হুম,
আর ব্যবহার করার পর 6 মাস পরেও যদি আপনারা কখনো প্রমাণ করতে পারেন আমাদের ফোন কপি অথবা ক্লোন, সেক্ষেত্রে ফুল টাকাটা আমরা ক্যাশব্যাক দিয়ে দিব।
ওকে, সেই গ্যারান্টিটা আপনারা পাচ্ছেন এনএস মোবাইল ট্রেডে। আচ্ছা ভাই, নেক্সট আমরা কোনটা দেখবো?
এরপর আমরা দেখব নোকিয়ার আরেকটি সুন্দর একটি মডেল 235, নোকিয়ার 235 4G।
235 4G।
এই ফোনটি কিন্তু আপনার 2.8 ইঞ্চির ডিসপ্লে পাচ্ছেন, খুবই স্লিম একটি ফোন।
হুম,
আর খুবই আপনার ডিসপ্লেটার লেখাগুলো অনেক বড় বড় হবে।
হ্যাঁ,
আর একেবারে রিজনেবলের মধ্যে মাত্র 6700 টাকা, 6700 টাকা।
6700।
এটা কিন্তু আপনারা ক্লাউড অ্যাপ সম্বলিত পাচ্ছেন,
আচ্ছা, এই ফোনটাও কিন্তু আমার পছন্দের একটা ফোন। দেখেন এটা কিন্তু সামনে পেছনে দুইটাই ফ্ল্যাট আছে এবং টাইপ সি পোর্ট থাকবে এটার মধ্যে। চমৎকার লুকের একটা ফোন।
টাইপ সি পোর্ট থাকবে এবং লং লাস্টিং ব্যাটারি থাকবে। প্লাস এটা কিন্তু আপনার এই যে দেখেন TDR, এটা কিন্তু দুবাইয়ের প্রোডাক্ট, দুবাই nokia hmd।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, nokia hmd same একই জিনিস, মাদার কোম্পানি হচ্ছে HMD, নোকিয়ার প্রোডাক্টগুলো অ্যাসেম্বল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার দাম কত বললেন? 6000,
এটার প্রাইস মাত্র 6700 টাকা, 6700 টাকা।
6700 টাকার মধ্যে। কালারগুলো থাকবে, যদিও এই কালারটাই আমার কাছে বেশি ভালো লাগতেছে, বাট তারপর আপনি অন্য অন্য কালার চাইলে এখান থেকে নিতে পারবেন।
কালারগুলো অবশ্যই অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
235 4G। ভাইয়া তারপর কোনটা দেখবো?
এরপরে আমরা দেখব 220, 220, এটাও 4G, এটাও 4G একটি ফোন।
220।
এটাতে আবার উইদাউট ক্যামেরার একটি ফোন।
হ্যাঁ
আর এটাও 2.8 ইঞ্চির ডিসপ্লে পাচ্ছেন, পিছনে একটি ফ্ল্যাশ লাইট পাবেন, টাইপ সি সাপোর্টেড চার্জার পাবেন, ক্লাউড অ্যাপ পাবেন, প্লাস ইউটিউব সাপোর্টেড একটা ফোন।
হ্যাঁ, হুম,
এটাও কিন্তু একদম রিজনেবলের মধ্যে দিচ্ছি মাত্র 5999 টাকা।
5999 টাকার মধ্যে। এটা আবার উইদাউট ক্যামেরা আপনারা পাবেন এই ফোনটা। এটাও কিন্তু ফ্ল্যাট।
অনেকেই কিন্তু ক্যামেরাগুলো চাচ্ছেন না, শুধু একটা বাটন ফোন চাচ্ছেন।
অনেকের ক্যামেরা দরকার হয় না ভাই, আমার ক্যামেরা লাগবে না।
হ্যাঁ, তারা অনেকেই আছেন যারা বলে যে ক্যামেরার দরকার নেই, আমার শুধু কথা বলার জন্য ভালো একটি ফোনের দরকার, সেক্ষেত্রে তারা এই ফোনটি চুজ করতে পারেন।
এটা তো ভাই বললেন কত? 6000 টাকা।
5999 টাকা
কমাই দেন না ভাই, একটু কমাই দেন না ভাই, ফোনটা তো ভালো লাগছে ভাই।
একদম কমিয়ে দিয়েছি, কারণ এটার প্রাইস ছিল আগের আমাদের প্রাইস ছিল 6200 টাকা।
কমাই কত? ও তাইলে তো কমাই দিয়েছেনই আগের চেয়ে।
আমি আজকে আগেই বলেছি যে আজকের স্পেশাল প্রাইস থাকবে, ধামাকা প্রাইস থাকবে,
হ্যাঁ, আজকে মানে আমাকে আর বলার সুযোগ ভাইয়া দিবে না যে ভাই একটু কমায় দেন, কমায় দেন, আগে কমাই দিছে।
কোনো সুযোগ থাকবে না, একদম কমাইয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আপনি বলার আগেই আমাদের কাস্টমারের রিকোয়েস্টেই আমরা এগুলো সবগুলো কমিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সবগুলো ফিচার থাকবে। 6000 টাকায় চমৎকার এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
চমৎকার একটি প্রোডাক্ট পাবেন।
ভাইয়া নেক্সট আমরা কোনটা দেখবো?
এরপর আমরা দেখব 2660 ফ্লিপ একটি ফোন, একদম দারুণ একটি ফোন।
2660 ফ্লিপ,
এটা কিন্তু ডুয়েল স্ক্রিনের একটা ফোন পাচ্ছেন, এটাও 2.8 ইঞ্চির ভিতরের স্ক্রিনটা পাচ্ছেন এবং উপরে যে ছোট স্ক্রিনটা আছে 1.77 ইঞ্চির খুবই দারুণ একটি ডিসপ্লে থাকবে।
আগের সেই ফিলটা। হুম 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 আচ্ছা আচ্ছা, দুইটা স্ক্রিন থাকবে। এই স্ক্রিন আমরা দেখতে পাবো কে কে কল দিয়েছে,
কে কল দিয়েছে, টাইম, ডেট, নোটিফিকেশন সবগুলো এখানে দেখা যাবে,
উপরে দেখা যাবে, এবং খুলে আপনি ওখান থেকে আবার ভিতরে যে ডিসপ্লে ওটাও দেখতে পাবেন।
ওটাও দেখতে পারবেন। আর এটার প্রাইসটাও একদম ফাটাফাটি একটি প্রাইস নিয়ে এসেছি, মাত্র 6999 টাকা।
ওকে, চমৎকার। কত? 7000 টাকার মধ্যে পাবেন।
হ্যাঁ, 7000 টাকার মধ্যে দারুণ একটি ফ্লিপ ফোন পেয়ে যাচ্ছেন।
ওকে, জোস জোস একটা ফোন। এটার মধ্যে কালারগুলো হবে ভাইয়া ব্ল্যাক ছাড়া?
হ্যাঁ, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, আপনারা সবগুলো কালার নিতে পারবেন, গ্রিন কালার আছে।
ওকে, চমৎকার। যারা ফ্লিপ ফোন চান, অনেকের কিন্তু একটু শৌখিন থাকে ভাই যে আমার একটা ফ্লিপ ফোন লাগবে, কলটা আসবে আমি টাচ করে খুলে কানে দিব।
হ্যাঁ, শৌখিন টাইপের যারা আছেন তারা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু আপনার এটা এমন একটা সিস্টেম করা আছে, জাস্ট ফ্লোরটা ওপেন করলেই কল রিসিভ হয়ে যাবে, আপনার বাটনও চাপতে হবে না।
হ্যাঁ, কল রিসিভ। ওকে, সেটা অপশনাল।
আর এটাও কিন্তু আপনার TDR এর দুবাইয়ের একটি প্রোডাক্ট।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দুবাইয়ের একটি প্রোডাক্ট
ওকে, দুবাই প্রোডাক্ট। আচ্ছা, আমি আরেকটা কালারও আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এই আরেকটা কালার রয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা এখান থেকে নিতে পারবেন।
নিয়ে নিতে পারবেন, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। এরপরে আমরা দেখব নোকিয়ার আরেকটি পপুলার ফোন, সেটা হচ্ছে আপনার 5710, 5710 ভাইরাল একটি প্রোডাক্ট।
ও ভাই, তো ভাইরাল প্রোডাক্ট ভাই, ভাইরাল,
আর এটা কিন্তু আপনার রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে এবং এটাতে আপনার লাউড স্পিকার খুবই দুর্দান্ত এবং পিছনে কিন্তু একটা এয়ারবাডস একদম সম্পূর্ণ ফ্রি থাকবে,
একের মধ্যে দুই এটা। ইয়ারবাডস কেন বললাম, একটা ফোন পাচ্ছেন সাথে একটি ইয়ারবাডস পাচ্ছেন। আপনি জাস্ট এই যে ফোনটা এমন থাকবে, এই যে লাল অংশটা আপনি একটু স্লাইড করে নিচে নামাবেন, ভেতর থেকে ইয়ারবাডস বেরিয়ে আসবে।
এয়ারবাডস একদম সম্পূর্ণ ফ্রি, এয়ারবাডস বেরিয়ে আসবে, আলাদাভাবে কোনো এয়ারবাডস কিনতেও হবে না, আলাদাভাবে ক্যারিও করতে হবে না, শুধু ফোন ক্যারি করলেই এটার সাথেই থাকবে।
ওকে, হ্যাঁ, এবং ওটা দিয়ে আপনি এফএম রেডিও মিউজিক শুনতে পারবেন। ওকে, চমৎকার। একটা দাম তো বেশি না ভাই আবার?
না, একেবারে রিজনেবলের মধ্যে রেখেছি মাত্র 7699 টাকা, 699 টাকা,
7699 টাকার মধ্যে ভাই, এটা কিন্তু ভালো একটা প্রাইসের মধ্যে পাওয়া যাচ্ছে।
একদম ভালো প্রাইস।
একটা ইউনিক একটা প্রোডাক্ট, মানে এটা আমরা বলি টেকনোলজি। এই টেকনোলজিটা শুধুমাত্র Nokia এইভাবেই এনেছিল যে ফোনের সাথে।
হ্যাঁ, একদম নোকিয়ারই একদম ফার্স্ট এই টেকনোলজিটা লঞ্চ করেছে, অন্য কোনো কোম্পানি কিন্তু এই লঞ্চটি করেনি।
হ্যাঁ, আচ্ছা, যারা একটু সবার থেকে একটু আলাদা ডিফারেন্ট একটা জিনিস ইউজ করতে চান,
একদম ডিফারেন্ট একটা আউটলুকিং দিয়েছে এবং ডিফারেন্ট একটি সিস্টেম নিয়ে আসছে 8000 টাকার মধ্যে।
8000 টাকার মধ্যে আপনি প্যাকেজ পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাই, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা দেখব 3210, 3210-এর দারুণ একটি ফোন।
3210।
এটা কিন্তু আপনার একদম Nokia 3310-এর কাছাকাছি।
হ্যাঁ, কালারফুল দেখেন, কালারগুলো দেখেন, জোস জোস কালার আছে,
হ্যাঁ, ফুল কালারফুল একটি ফোন। যারা একদম লাইট কালারগুলো পছন্দ করেন, গর্জিয়াস কালারগুলো পছন্দ করেন, তাদের জন্য এই ফোনটি কিন্তু অনেক সুন্দর হবে।
লাইট কালার। হ্যাঁ,
তাদের হাতে একদম অস্থির একটি ফোন মানে মানাবে।
আসলে হ্যাঁ, 3210।
আর এটাও কিন্তু আপনার 2.4 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, বিগ স্ক্রিন, সাথে ক্যামেরা থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে।
হুম হুম
এটাও কিন্তু আপনার টিডিআর এর দুবাইয়ের প্রোডাক্ট।
হুম হুম
আর এটা কিন্তু আপনার একদম রিজনেবলের মধ্যে দিচ্ছি মাত্র 6699 টাকা, 699 টাকা।
6699 টাকার মধ্যে। আমরা কিন্তু আগে 3310টা দেখেছিলাম, ওইটার সাকসেসর হিসাবে এটা মনে হয় পরে লঞ্চ করা হয়েছিল আর কি, 3210।
জি, ওইটার পরে এটা লঞ্চ করা হয়েছে, একদম নিউ।
হ্যাঁ
আর এটাও কিন্তু একদম দারুণ একটি ফোন, টাইপ সি সাপোর্টের চার্জারও পাচ্ছেন এটার সাথে।
হ্যাঁ, ওকে, চমৎকার। আমরা এই ফোনটাও দেখে নিলাম। মানে নোকিয়ার, হ্যাঁ,
এরপরে আমরা দেখব 125-এর একদম নিউ লঞ্চিং একটি ফোন, দুবাইয়ের।
125, এইটাও একেবারে নতুন লঞ্চ হয়েছে।
এটাও কিন্তু দুবাইয়ের একটি ফোন, 2.4 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, লং লাস্টিং ব্যাটারি, 1450 এমএইচের। আর এটা কিন্তু দারুণ একটি ফোন।
হ্যাঁ, এটার মধ্যে সব ফিচার থাকবে ভাই।
হ্যাঁ, এটাও কিন্তু 4G supported, cloud app থাকবে।
হুম হুম হ্যাঁ,
দারুণ একটি, পিছনের ডিজাইনটা কিন্তু একদম ইউনিক, একদম ইউনিক একটি ডিজাইন দিয়েছে।
আচ্ছা, কিন্তু এটার মধ্যে কি এফএম রেডিও থাকবে কি নাকি এটা উল্লেখ করা নাই এখানে যদিও।
এটা যদিও উল্লেখ করা নেই, এটা একদম নিউ লঞ্চিং ফোন, হ্যাঁ, কিন্তু অন্যান্য ফিচারগুলো খুবই দারুণ একটি ফিচার দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো ভালো করে দেখাও হয় নাই মনে হয়। আচ্ছা,
আর এটার প্রাইস মাত্র 5399 টাকা।
5399 টাকা। টাইপ সি পোর্ট কিন্তু থাকবে এগুলো। বর্তমান সময় যে ফোনগুলো, এগুলো কিন্তু টাইপ সি পোর্ট নিলে কি হয়, সব ফোনেই একরকম চার্জার ইউজ করা যায়, পাওয়া যায়।
সব ফোনের চার্জার অ্যাভেলেবেল আছে, টাইপ সিগুলো অ্যাভেলেবেল আছে, সব জায়গাতেই আপনি চার্জিং ব্যবস্থা করতে পারবেন, চার্জার নিয়ে ক্যারি করতে হবে না।
হ্যাঁ, চার্জ করে নিতে পারবেন। আচ্ছা, হ্যাঁ তাই। আচ্ছা ভাই, তারপর আমরা কোনটা দেখবো?
এরপরে আমরা দেখব নোকিয়ার আরেকটি সিরিজ
HMD।
HMD 130 music,
এটা আমার কাছে খুব ভালো লাগে ভাই, এটা কম প্রাইসের মধ্যে এটা যে বিল্ড কোয়ালিটি দিয়েছে ভাই।
একদম রিজনেবল প্রাইস এর মধ্যে যারা ধামাকা সাউন্ড সিস্টেম চাচ্ছেন, একদম সঙ্গীত প্রিয়, মিউজিক প্রিয়, তাদের জন্য এই ফোনটি অনেক ভালো। 2.4 ইঞ্চির বিগ স্ক্রিন পাচ্ছেন, আর বড় একটি স্পিকার পাচ্ছেন পিছনে, সাউন্ড কোয়ালিটি একদম অসম।
হুম
আর লেখাগুলো অনেক বড় বড় হবে। আর এটাও কিন্তু আপনার টাইপ সি সাপোর্টেড চার্জার পাচ্ছেন, একদম স্মার্টফোনের মতো চার্জারগুলো দিয়েছে, এটার একদম ইউএসবি চার্জার। আর এটার প্রাইস মাত্র 3199 টাকা,
3199 টাকার মধ্যে।
3199 টাকা।
দেখেন এটাও কিন্তু Nokia এই ফোন, যদিও Nokia কোথাও লেখা নাই, বাট এটা প্রমাণ করার জন্য আমি আপনাকে দেখাবো।
এইটার প্রমাণ করার জন্য আমি আপনাকে একদম ক্লিয়ার করে দেখাচ্ছি।
এই যে এটা দিয়েই দেখান ভাই, এই যে এখানে Nokia লেখা আছে, নিচে HMD, মানে প্রস্তুতকারক।
এই যে Nokia একটি ফোন, এটা হচ্ছে Nokia 125-এর 4G এবং নিচে লেখা আছে HMD।
হ্যাঁ হ্যাঁ, HMD। আর
এটা কিন্তু Nokia main যে মাদার কোম্পানিটা, মেইন যে কোম্পানি, এটা কিন্তু HMD।
হ্যাঁ হ্যাঁ, ওনারা এখন Nokia মানে HMD নামে প্রস্তুত করছে আর কি প্রোডাক্টগুলো।
এখন HMDর নামে প্রস্তুত করতেছে। এখন এর মধ্যে একটা কথা বলি, অনেকেই কিন্তু ভয় পাচ্ছেন Nokia কেনার ক্ষেত্রে, যে কারণ মার্কেটে একেবারে অহরহ হয়ে গেছে কপি, ক্লোন, 2 নাম্বার ফোন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আমাদের NS mobile ট্রেডে যোগাযোগ করলে আপনি 100% অরিজিনাল এবং অথেন্টিক ফোনটা পাবেন। এটা 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা। 6 মাস ব্যবহার করার পরেও যদি কখনো প্রমাণিত হয় যে আমাদের ফোন কপি অথবা ক্লোন, সেক্ষেত্রে পুরো টাকাটা আমরা ক্যাশব্যাক দিয়ে দিব। এবং অনলাইনেও কিন্তু অনেকে প্রতারিত হচ্ছেন Nokia button phone কিনে, অরিজিনাল ফোনগুলো দেখিয়ে তারা ডুপ্লিকেট ফোনগুলো দিয়ে দিচ্ছে আপনাদের হাতে। কিন্তু আমাদের NS mobile ট্রেডে যদি অনলাইনেও আপনারা বুকিং দেন, অনলাইনেও পারচেস করতে চান, করতে পারবেন, সেম 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পাবেন।
প্রোডাক্টটা পেয়ে যাবে। ওকে, চমৎকার।
এরপরে আমরা Nokia আরেকটি মডেল দেখব, 130-এরই আরেকটি মডেল, সেটা হচ্ছে 130 মিউজিক, এটাও HMDর।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার চাইনিজ অ্যাসেম্বল, আর আগে যেটা দেখিয়েছিলাম এটা হচ্ছে ইন্ডিয়ান অ্যাসেম্বল।
আচ্ছা, ইন্ডিয়ান অ্যাসেম্বল।
দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
আচ্ছা, এটা তো মনে হয় একটু বড় হবে সাইজে, একটু ছোট হবে এরকম মনে হচ্ছে আমার কাছে।
19-20, 19-20, আহামরি তেমন বড় ছোট নেই, কিন্তু প্যাকেটটা ছোট করেছে।
19-20 হবে। আচ্ছা আচ্ছা, তবে এটাও কিন্তু মিউজিক। হ্যাঁ
একটা করেছে প্লাস্টিক কভার, আর একটা হচ্ছে Paper cover.
হ্যাঁ, একদম পুরো। ও
এইটার প্রাইস হচ্ছে মাত্র 4100 টাকা,
4100, আর হচ্ছে 3100,
এটা হচ্ছে 3200 টাকা, 4100 টাকা।
200 টাকা, এটা 4100 টাকার মধ্যে। একটা চাইনিজ অ্যাসেম্বল, একটা ইন্ডিয়ান অ্যাসেম্বল, যার যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন।
একটা চাইনিজ অ্যাসেম্বল আর একটা ইন্ডিয়ান অ্যাসেম্বল, দুইটার ফিচার একই রকম হবে এবং যার যেটা যে কান্ট্রির প্রোডাক্টটা পছন্দ আপনারা ওইটা নিতে পারবেন।
দুইটা ফিচার একই রকমই মোটামুটি থাকবে। ওকে, চমৎকার ভাইয়া।
এরপরে আমরা দেখব Nokia আরেকটি ফোন, Nokia HMDর, এটা হচ্ছে 150 মিউজিক।
হ্যাঁ, 150 মিউজিক,
হ্যাঁ, 150 মিউজিক, এটাও কিন্তু দারুণ একটি ফোন। এটা কিন্তু আপনার একদম রিজনেবলের মধ্যে দিচ্ছি আমরা মাত্র 5200 টাকা, 5200 টাকা।
5200 টাকা। 5200 টাকার মধ্যে জোস। আমার কাছে কিন্তু এই প্রোডাক্টটা দেখেন, ডিজাইনটা দেখেন সুন্দর কিন্তু।
এটাও কিন্তু মিউজিক ফোন, যারা মিউজিক লাভার আছেন তাদের জন্য এটা সুন্দর হবে। এটা 2.4 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই প্রোডাক্টটা যাদের লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন এখান থেকে। ভাই নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো HMDর সর্বনিম্ন প্রাইজের একটি ফোন। যারা HMDর একদম রিজনেবল প্রাইজের মধ্যে ফোন খুঁজছেন তাদের জন্য HMD 110।
কোনটা? 110। ওকে,
একদম রিজনেবলের মধ্যে। এটা কিন্তু আপনার ইন্ডিয়ান অ্যাসেম্বল, এটা মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকায় দিচ্ছি।
মাত্র 2400 টাকায়, মানে 2400 টাকায় এখন HMD product আপনারা নিতে পারবেন। দেখেন HMD কিন্তু Nokia বানায়, আর সেই HMD product মাত্র 2400 টাকার মধ্যে আপনি নিতে পারবেন।
আনঅফিসিয়ালের মধ্যে একেবারে মানে কম প্রাইসের একটা ফোন, মাত্র 2400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
তো নোকিয়ার আরেকটি ফোন আছে একদম সবার ক্রাশ, 3310।
হ্যাঁ হ্যাঁ, ওকে
এটা কিন্তু একদম স্পেশাল একটি ফোন। যারা এই 3310টা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটা প্রাইসটা জেনে নেবেন, একদম স্পেশাল প্রাইস থাকবে।
ভাই, এই ফোনটার সাথে কিন্তু অনেক ইমোশন জড়িয়ে আছে ভাই।
অনেক ইমোশন জড়িয়ে আছে, অনেক মুরব্বী কিন্তু অনেক আগে থেকে এই ফোনটি ব্যবহার করে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তারা কিন্তু অন্যান্য মডেলগুলোতে সুইচ করতেছে না, জাস্ট এই ফোনটাই তাদের পছন্দ, এইটাই লাগবে।
এইটাই লাগবে, এইটাই লাগবে। এখন ঘটনা হচ্ছে প্রাইসটা কত দেবেন বলবেন না।
প্রাইসটা স্পেশাল থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইসটা জেনে নেবেন।
আচ্ছা, এটা যারা নেবেন তারা যেমন স্পেশাল কাস্টমার, তাদের জন্য স্পেশাল প্রাইস দেওয়া হবে। আপনারা জাস্ট স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে আপনারা যোগাযোগ করবেন। আর অরিজিনাল হবে তো 100%।
100% অরিজিনাল হবে, 100% অথেন্টিক ফোনটা পাবেন আমাদের NS mobile ট্রেডে।
ওকে, যারা এই ফোন নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্টক আছে, আপনারা অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন।
এবং আমাদের নোকিয়ার পাশাপাশি কিন্তু অন্যান্য ব্র্যান্ডেরও কিন্তু বাটন ফোনগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা ফোন রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য ব্র্যান্ডও পাবে।
তাদের জন্য এই যে আইটেলের একটা flip phone, flip one ফোনটি আছে, খুবই দুর্দান্ত একটি ফোন।
flip 1,
1200 mAh এর বিগ ব্যাটারি পাচ্ছেন, ডিজিটাল ক্যামেরা, ওয়্যারলেস FM পাচ্ছেন, অটো কল রেকর্ডিং থাকবে এই ফোনটিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এটার মধ্যে সবচেয়ে বড় কথা ডিজাইনটা একটু দেখেন ভাই,
হ্যাঁ, ইউনিক একটি ডিজাইন। অন্য অন্য ফোন কিন্তু এরকম ডিজাইনগুলো নিয়ে আসেনি, শুধু আইটেলের ফ্লিপ ওয়ান এই ফোনটি কিন্তু এই ধরনের ফ্লিপ ডিজাইনটা, ফোল্ডিং ডিজাইনটা নিয়ে আসছে।
অফিসিয়াল গ্যারান্টি দিবেন ভাই?
100% অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকবে।
ওকে, তো আমরা তো এই ব্র্যান্ডগুলো দেখলাম, অন্যান্য আরো অনেক ব্র্যান্ড তো রয়েছে।
আরও ব্র্যান্ড আছে, আইটেল আছে, তারপরে আপনার সিম্ফনি আছে, তারপরে জিডিএল এর আছে, সবগুলো কোম্পানির বাটন ফোন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, তো চমৎকার।
এবং অফিসিয়াল ফোন থাকবে আমাদের স্মার্টফোনের মধ্যে, আনঅফিসিয়াল ফোন থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি কেউ
আচ্ছা, এই নোকিয়ার ফোন তো আমরা দেখলামই, দেখেন তাদের কাছে কিন্তু হিউজ স্টক আছে, যেগুলো অনারের ফোন দেখতে পাচ্ছি আমরা, রেডমির ফোন, আইকিউর ফোন দেখতে পাচ্ছি আমরা, এখানে রিয়েলমির ফোন, টেকনো, সব ধরনের ফোনই থাকবে।
ফ্ল্যাগশিপ মডেলগুলো আছে আমাদের কাছে প্রত্যেকটা ব্র্যান্ডের,
এগুলোর মধ্যে ভাই ভালো প্রাইস দিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবগুলো ফোনে আপনারা স্পেশাল প্রাইস আমাদের NS mobile ট্রেডে পেয়ে যাবেন।
ওকে, তো হৃদয় ভাই একটু লোকেশনটা বলে দিন আপনাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে Bashundhara city shopping complex, basement 2, shop number 125, NS mobile trade, Karwan Bazar, Dhaka.
Okay viewers, আজকে আমরা ভিডিওটি বড় করব না, যারা অন্যান্য ফোন সম্পর্কেও জানতে চান তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।